আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো মহিলার স্বামী যদি তার উপর অসন্তুষ্ট থাকে, স্ত্রীর সাথে ঝগড়া করে, স্ত্রীর প্রতি অসন্তুষ্ট, স্ত্রীর প্রতি খেয়াল করে না, কথায় কথায় ঝগড়া মারামারি করে, তাহলে স্ত্রী প্রতিদিন এশার নামাজের পর 100 বার এই তাসবিহটি পড়ুন। আর যদি কারো স্ত্রী অসন্তুষ্ট থাকে, তাহলে স্বামী প্রত্যেক দিন এশার নামাজের পর 100 বার এই তাসবিহ পড়ুন। এশার নামাজের পর সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর ইয়া হান্নানু ইয়া হালিমু আল্লাহর এই দুইটি নাম একসাথে 100 বার পড়ুন, অতঃপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর দোয়া করুন। ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি হবে। ইয়া হালিমু আল্লাহ তাআলার একটি সুন্দর গুণবাচক নাম, এর অর্থ হলো সহনশীল। আল্লাহ পাকের এই নামটি কেউ যদি প্রত্যেক দিন জোহরের নামাজের পর 9 বার পড়ে, তাহলে সে সকলের নিকট সম্মানিত হবে। কেউ যদি বিচারকের সামনে আল্লাহর এই নামটি পড়ে, তাহলে বিচারক নরম হয়ে যাবে, তার উপর দয়াশীল হয়ে যাবে। আল্লাহর এই নামের আরো অনেক উপকারিতা রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অসন্তুষ্টি দূর করার জন্য আরেকটি ওয়াজিফা, কোরআনি ওয়াজিফা। যদি কোনো মহিলার স্বামী তার উপর অসন্তুষ্ট থাকে, তার প্রতি খেয়াল না করে, তাকে গুরুত্ব না দেয়, তাহলে সূরা ইখলাসের এই আমলটি করুন। প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পর এবং রাতে এশার নামাজের পরে এই আমলটি করবেন। আমলটি কিভাবে করবেন? ফজরের নামাজের পর সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 100 বার sura ekhlas কুল হুয়াল্লাহু আহাদ সম্পূর্ণ সূরা 100 বার পড়ুন, অতঃপর শেষে আবার 11 বার দুরূদ শরীফ পড়ুন এবং রাতে এশার নামাজের পরেও এভাবে আমলটি করুন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার প্রতি মেহেরবান হবে, দয়াশীল হবে, আপনার প্রতি খেয়াল রাখবে, আপনাকে ভালোবাসবে।